এরকম মাঠে জল হলে গুড় পোকা বলে।
বন্ধুরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা, খুব ভালো আছি।
আশা করি ভালো আছো। এই দেখো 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 কাণ্ড, চা দিয়ে না চা দিয়ে
তেলের বাড়ি
এই ডাল দিয়ে চায় আর ডালে মিশেল করেছে।
না রুটি দিয়ে ডাল দিয়ে খাচ্ছে। না চা আসবে এরপরে, ওই জন্য চাটা বেরিয়ে গেছে।
এই এই ডালটা কে খাবে?
ওখানে ডাল রেখে দিয়েছিস। এই যে এই যে এ দেখেছো আমাদের দিদি
কয় ডাল?
এটা কি শাক আপনারা চিনতে পারছেন?
এই কনে ডাল আছে?
হ্যাঁ, চিনতে
লাউ শাক।
ওটা লাং ডগা, নাং ডগা।
পারছেন?
হ্যাঁ নাও
এটা হচ্ছে কদু শাক। কদু কদু শাক, কদু শাক
কদু শাক,
কত শাক
চেনেন?
এ কনে ডাল আছে,
ভালো করে দেখবেন, দেখেন এটা কদু শাক।
দেখেন দেখছেন দেখছে।
বাংলায় হচ্ছে লাউ শাক আর সাধু ভাষায় হচ্ছে কদু শাক।
কনে ডালে বাটি আছে, ডালের বাটি কনে আছে? এখানে নেই।
হ্যাঁ আর ওই যে রূপসী বসে আছে, রূপসী লিপস্টিক পরে।
হ্যাঁ ওইটাই হবে।
আর ওই যে ওই যে রূপসী বসে আছে, সব সময় হাঁটতে বসতে লিপস্টিক ঘষে।
হ্যাঁ বসে
যখনই ঘরে যায়, যখন দেখবে ঠোঁটের দিকে একটু কমে গেছে, তখনই আবার একটু এসে এই ঘরে রান্না করে এসে আবার ঠোঁটে ঘষে যায়।
আবার মাখে মাখ। তাহলে বুঝতে পারছেন কাজ করতে করতে।
তাহলে বুঝতে পারছেন ও ছিল কত
হ্যাঁ
শ্রীদেবী,
দেখতে মুখের
হ্যাঁ হ্যাঁ
যার নাম হয়েছে শ্রীদেবী,
খারাপ, এখন আমাদের দিকে ফেল মেরে চলে গেছে।
ফেল মেরে যাচ্ছে। আর ওই যে মাসি,
এখন এখন আমাদের কেউ
নাম হয়েছে শ্রীদেবী,
হ্যাঁ পাতা দিচ্ছে না না।
চোখ তুলে তাকাচ্ছেও না। ওই আমাদের বেআইন ওকে খুব দেখছে, সবাই ফিরে
হ্যাঁ
শ্রীদেবী, আরে শ্রীদেবী।
ফিরে দেখছে, তাকিয়ে তাকিয়ে দেখছে, চোখ বুজে আবার তাকিয়ে দেখছে। বুঝতে পেরেছেন?
আরে বলিস না, বলিস না,
ও মা, ও বাবা গো, আমার কিছু বলার নেই, কি বলবো।
শ্রীদেবী।
আর কিছু আমি বলবো না,
বুঝতে পারছেন তো দিদি কিভাবে বললো?
বলবো না, বলবো না, আর কিছু বলবো না।
মানে ওই যে যে দেখালো ওকে দোলন, ও যা সাজগুজ করছে মানে ফেল মেরে যাচ্ছে, সব থেকে সুন্দর হয়ে যাচ্ছে।
আমরা হার মেনে যাচ্ছি
হ্যাঁ আমরা তো দেখতে ভালো না, কিন্তু ও তো দেখতে ভালো, মানে সুন্দরী হয়ে যাচ্ছে, বিউটিফুল না বিউটি।
একদম মাটির মায়ের মতন।
ওই যে হ্যাঁ, আর এই যে আমার মাসি, এই যে সব মানে রেডি। বাড়ি যাবে নাকি এখন? বাড়ি
হ্যাঁ আমি বাড়ি চলে গেলাম, আর থাকবো না।
বাড়ি চলে যাচ্ছে
দেখ বকফুল একটাও বাজে নাই,
এই মনেছে।
এই
একটাও বল বকফুল বাজে নাই,
আরে বক ফুলগুলো একটা বাজেনি, এই যে সব বক ফুল
আচ্ছা, বক্তব্যটা তো আগে হয়েছে, এইটা
একটাও বাজে নাই।
দেখো।
কাল সকালে
দেখ সব রয়ে গেছে,
কি তাহলে
আরে কপাল,
যতগুলো দিয়েছি সব রয়েছে, আজকে বাজে নাই।
অল্প কটা বাজছে, বেশি বাজে নাই,
বাজেনি বাজেনি, টাইম পাইনি।
বাজে বাজে তিন চারটে বাজে।
অল্প কটা।
ও কাকা, ও কাকা।
বেগনিও রয়ে গেছে, এই যে থালায় বক ফুলও রয়ে গেছে সব। কিছু করার নেই, টাইম পাচ্ছে না, যে রান্না করে সে আসেনি, দরকারে এক জায়গায় গেছে, তাই অন্যজনা পারে নাই, সব রয়ে গেছে,
এই নবরত্ন বানাইছে, নবরত্ন খেয়ে দে,
এই ইসে রাখো,
সব
কি করে হবে।
হাওয়া ফ্রিজে,
হয়ে গেছে গালিতে।
বক ফুলের বড়া আপনারা খাবেন, খুব টেস্টি হয়, লাগে বেসন দিয়ে চালের গুঁড়ো দিয়ে করলে।
হাওয়া ফ্রিজে রেখে দাও।
Tata, bye.
বাবা।